হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুচমুচে ও রসালো খাজা। প্রায়শই কিন্তু দোকান থেকে আমরা এরকম মুচমুচে আর রসালো খাজাগুলো কিনে খেয়ে থাকি, তাই চিন্তা করলাম কেননা বাসায় খুবই সহজভাবে নিজেরা ঘরে তৈরি করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তাই আজকে খুবই সহজভাবে এই খাজা তৈরির রেসিপিটা শেয়ার করছি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। খাজাগুলো তৈরি করার জন্য প্রথমেই আমি চিনি শিরাটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, আর তার সাথে দুইটা এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে এক টুকরো লেবু চিপড়ে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা সময় নিয়ে শিরাটাকে ফুটিয়ে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি সরাসরি খাজাগুলোকে তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই তো পারছেন ময়দাগুলোকে আমি হাত দিয়ে এভাবে করে একটু মুট করে হালকা করে প্রেস করছি, আর তার সাথে সাথেই কিন্তু ময়দাগুলো আবারও ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবে করেই ডোটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনাটা তুলে এই ময়দার ডোটাকে আবারও একটু মথে নিব। আর এই ডোটা থেকে ছোট করে একটা লেচি কেটে নিয়েছি। এবার আমি এই ডোটার উপরে অল্প কিছুটা ময়দা ছিটিয়ে রেগুলার রুটির মতো একটা রুটি বেলে নিচ্ছি। আর হ্যাঁ, অফ ক্যামেরায় আমি এই ডোটা দিয়ে আরও পাঁচটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটার উপরে খুব ভালো করে কিছুটা সয়াবিন তেল মেখে নিচ্ছি, আর সেই তেলের উপর থেকে ছিটিয়ে দিচ্ছি অল্প করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আবারও হালকা করে রুটিটার গায়ে মেখে নিচ্ছি। এখন যে আরও পাঁচটা রুটি বেলে নিয়েছি সেই রুটিগুলোকে একের পর এক দিব, আর তার সাথে একইভাবে এই সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ারের লেয়ারগুলোও দিয়ে যাব। দেখুন সবগুলো লেয়ার কিন্তু দেয়া হয়ে গেছে। এবার আমি এই রুটিগুলোর একটা সাইড থেকে এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। রোলটা হয়ে গেলে এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে আটকে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এবার আমি একটা ছুরি দিয়ে এই রোলটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ রোলটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা খাজা তৈরি করে দেখাবো। এর জন্য এখান থেকে এক পিস রোল নিয়ে নিচ্ছি, আর একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন আমি রোলটাকে হালকা হাতে এভাবে করে একটু ট্যাপ করে নিচ্ছি, আর এভাবে করে লম্বা করে একটু বেলে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো খাজা তৈরি করে নিব।
সবগুলো খাজা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সরাসরি ভেজে নিব। এর জন্য চুলাতে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে একটা একটা করে খাজাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দুই থেকে তিন মিনিট সময় নিয়ে চুলার মিডিয়াম আঁচে খাজাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। আর এই খাজাগুলোকে কিন্তু বেশি গোল্ডেন কালার করে ভাজা যাবে না, কেননা খাজাগুলো চুলা থেকে নামানোর পর কিন্তু আরও কালার আসতে থাকবে। তাই কিছুটা গোল্ডেন কালার হলেই কিন্তু খাজাগুলোকে তুলে নিতে হবে। আর খাজাগুলোকে তেল থেকে তুলে সরাসরি আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই চিনির শিরার মধ্যে চার পাঁচ সেকেন্ডের মতো একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মুচমুচে ও রসালো খাজা। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখুন আমার খাজাগুলো কিন্তু একদমই দোকানের খাজার মতো হয়েছে। উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর থেকে রসালো লেয়ারযুক্ত এই মজাদার খাজাগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।